দর্শক, লক্ষ্মীপুর সদর উপজেলাধীন ৮ নং দত্তপাড়া ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গরিব অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিখন সামগ্রী বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রাজীব কুমার সরকার, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট লক্ষ্মীপুর। সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন জনাব জামশেদ আলম রানা, উপজেলা নির্বাহী অফিসার লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর। যে সমস্ত শিখন উপকরণ দেওয়া হবে ছাত্রছাত্রীদের মাঝে, গরিব ছাত্রছাত্রীদের মাঝে, সে সমস্ত শিখন উপকরণ ইতিমধ্যে চলে এসছে। এগুলো ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ওনারা রিসিভ করছেন। বাচ্চারা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে বসে আছে, অনেক সুন্দর করে তারা অপেক্ষা করছে আজকে তাদের জন্য যেই উপহার দেওয়া হবে সেই উপহার গ্রহণ করার জন্য। লক্ষ্মীপুর সদর উপজেলাধীন ৮ নং দত্তপাড়া ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গরিব অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিখন সামগ্রী বিতরণ, প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছেন জনাব রাজীব কুমার সরকার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আপনারা মনোযোগ দিয়ে লেখাপড়া করবা? স্যারদের কথা শুনবা? বাবা মায়ের কথা শুনবা? মুরব্বীদের সম্মান করবা? পরিষ্কার পরিচ্ছন্ন চলবা? স্যারের জন্য দোয়া করবা? এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নির্বাহী অফিসার জনাব জামশেদ আলম রানা মহোদয়। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
শিক্ষা যদি আমাদের কোনোভাবে বঞ্চিত হয়, শিক্ষা থেকে যদি আমরা কাউকে বঞ্চিত করি, তাকে একদম মূল স্ট্রিম থেকে দূরে রাখা হয়, তার জীবনে আর কোনো কিছুই দিয়ে এটাকে রিপ্লেস করা যায় না। শিক্ষার কোনো বিকল্প নাই, সাক্ষরতার কোনো বিকল্প নাই। আপনার একজন শিক্ষার্থী আজকে আপনি কষ্ট করে পড়াচ্ছেন, সে যদি দেশ গঠনে তার অনেক ধরনের ভূমিকা থাকতে পারে, ভবিষ্যৎ কিন্তু তার অনেক অনেক কিছু দেওয়ার আছে ভবিষ্যতে। আজকে আমরা এখানে যারা চেয়ারে আছি, আজকে আমরা এসে এখানে কথা বলছি, আমরা একটা সুযোগ তৈরি করে দিচ্ছি যারা দরিদ্র এবং অসহায় আছে তাদের জন্য। আমরা এই উপজেলা থেকে প্রাথমিকভাবে প্রাথমিক বিদ্যালয়ের জন্য 3000 শিক্ষার্থী বেছে নিয়েছি। পুরো উপজেলার 21টি ইউনিয়নে আমরা 3000 শিক্ষার্থীকে প্রাথমিক পর্যায়ে শিক্ষণ সামগ্রী বিতরণ করছি। সেখানে আমরা একটা করে স্কুল ব্যাগ, 8টি করে খাতা, 12টি করে কলম এবং একটা জ্যামিতি বক্স দিয়ে দিচ্ছি। আশা করি আগামী এক বছর
আমাদের এই শিক্ষণ সামগ্রী
আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষক মন্ডলী তাদের সহযোগিতা এটা সম্ভব হচ্ছে। আমার একটাই চাওয়া যে এখান থেকে আমাদের বাচ্চারা শিখবে, স্কুল থেকে ঝরে পড়ার যে হার, কমে যাওয়ার ঝরে পড়ার হারটি অনেকাংশে হ্রাস পাবে, সেটাকে উদ্দেশ্য করে আমাদের এই ধরনের আয়োজনগুলো হচ্ছে। তা আমরা উপজেলা থেকে আরো কিছু আয়োজন উদ্যোগ নিচ্ছি। প্রাথমিক বিদ্যালয়ে আমরা গাছের চারা বিতরণ করেছি। তোমরা কি দেখেছো যারা ছোট ছোট আছো গাছের চারা রোপণ হয়েছে বিদ্যালয়ে? কেউ বলতে পারবে তোমরা রোপণ করেছো? ঠিক আছে, গাছগুলো যত্ন নিতে হবে।
এই শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আসলে আমাদের অভিভাবকরা এবং শিক্ষকরা, ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনা জাগান এবং একত্রিত হতে পারি। আসলে খুব সুন্দর লাগতেছে। এরকম ভালো উদ্যোগ উত্তরোত্তর আরো নিবে আশাবাদ ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ জানাই।
শিখন সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সামগ্রী বিতরণে আমাকে সময় দেওয়ার জন্য আমরা ইউনিয়ন পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সম্মানিত যে বিগত সময়ে ভয়াবহ বন্যা বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চলে বিশেষ করে, এছাড়া আমাদের এখানে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে। দত্তপাড়া ইউনিয়ন কলেজ আছে, হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে দুইটা, এরপরে প্রাইমারি স্কুল সহ অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে।
উত্তর সৈয়দপুর মরিয়ম বেগম, উত্তর সৈয়দপুর, উত্তর সৈয়দপুর, সবাই আসার দরকার নাই। এগুলো থাকলে তোমাদের স্যারকে দেওয়া হবে, বুঝলেন তো? এই কাজটা যাও, তুলে টাকা তুই একটা ওরা লিখে থাকবো। এবার আমাদের বিদ্যালয়ের ছেলে দাও।
বড় দুই একজন থাকো আশেপাশে, দিবে একসাথে দিবে আমার কাছে।
শিক্ষকদের মাঝে উপহার তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দরা। যে সমস্ত স্কুলের নাম আসছে সে সমস্ত স্কুলের শিক্ষকদের জন্য উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আমন্ত্রিত অতিথিবৃন্দরা। সৈয়দপুর স্কুলের পক্ষ থেকে উপহার সামগ্রী গ্রহণ করছেন শিক্ষক মণ্ডলী।
শিখন সামগ্রী খবর আইছে।
সদর উপজেলাধীন ৮ নং দত্তপাড়া ইউনিয়নের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গরীব অসহায় ও মেধাবী ছাত্রছাত্রীদের মাঝে শিখন সামগ্রী বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব রাজীব কুমার সরকার, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট লক্ষ্মীপুর। সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন জনাব জামশেদ আলম রানা, উপজেলা নির্বাহী অফিসার লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর। আয়োজনে উপজেলা প্রশাসন লক্ষ্মীপুর সদর লক্ষ্মীপুর, সহযোগিতায় ৮ নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদ। অসহায় গরিব মেধাবী শিক্ষার্থীদের মাঝে যে শিখন সামগ্রী উপহার তুলে দিয়েছেন, ছাত্রছাত্রীরা ইতিমধ্যে অত্যন্ত আনন্দের সহিত এই উপহারগুলো গ্রহণ করেছে। তারা তাদের উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছে। মান্নান ভুইয়া, আকাশ টিভি 24।